রিটায়ারমেন্টের বছরের পর বছর পরে যখন এই বৃদ্ধ শিক্ষিকা স্কুলে এলেন, নতুন প্রিন্সিপাল যা করলেন, মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, প্রায় সকাল আটটা বাজে। শহরের সবথেকে নামকরা স্কুল সুস্বর্ণজ্যোতি ইন্টারন্যাশনাল একাডেমির বাইরে গাড়ির লম্বা লাইন লেগেছিল। প্রতিটি গাড়ি থেকে নামছে শিশুরা, ঝলমলে নতুন ইউনিফর্মে, পরিপাটি করে টাই বাঁধা, হাতে জলের বোতল এবং চোখে এক রাশ উজ্জ্বল স্বপ্ন। মা বাবারা তাড়াহুড়োই ছিলেন, কিন্তু মুখে ছিল গর্বের ঝলক, কারণ তাদের সন্তান শহরের সবথেকে নামকরা স্কুলে পড়াশোনা করত। সিকিউরিটি গার্ড গেটের কাছে দাঁড়িয়ে বাসগুলোকে থামিয়ে থামিয়ে ভেতরে পাঠাচ্ছিলেন। ভিড়ের মাঝখান দিয়ে ধীরে ধীরে একজন বৃদ্ধা এগিয়ে যাচ্ছিলেন। তার হাঁটার মধ্যে ছিল শালীনতা, কিন্তু পা ছিল ক্লান্ত। কাঁধে ছিল পুরনো চামড়ার ব্যাগ, বিবর্ণ নীল শাড়ি যার কিনারাগুলো একটু উধাও হয়ে গিয়েছিল, আর পায়ে ছিল সাধারণ চটি। চুলে কিছু পাকা চুল, কিন্তু মুখে এমন এক গরিমা যা কেবল একজন সত্যিকারের শিক্ষকের মুখেই দেখা যায়। তিনি ছিলেন কিরণ বর্মা, বয়স প্রায় ছাপ্পান্ন বছর। একসময় এই স্কুলেরই ভিত্তি স্থাপনকারী শিক্ষিকাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। একসময় যার ক্লাসে শিশুদের ভিড় লেগে থাকত, আজ তিনিই নিজে গেটে একজন অপরিচিতের মতো দাঁড়িয়েছিলেন। যেই তিনি গেটের কাছে পা রাখলেন, সিকিউরিটি গার্ড হাত বাড়িয়ে দিল, ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন? কিরণ বর্মা হাসলেন, বাবা, আমি স্কুলের ভেতরে যেতে চাই, প্রিন্সিপালের সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল। গার্ড উপর থেকে নিচ পর্যন্ত দেখল, পুরনো কাপড়, শাড়িতে হালকা দাগ এবং সেই ব্যাগ যা দেখে যে কেউ বলে দেবে এটা তো পুরনো দিনের কথা। গার্ড হেসে উঠল, ম্যাডাম, এটা সুবর্ণজ্যোতি ইন্টারন্যাশনাল, এখানে এভাবে কেউ এসে দেখা করতে পারে না, অ্যাপয়েন্টমেন্ট চাই, বুঝলেন? কিরণ বর্মা শান্ত স্বরে বললেন, আমার অ্যাপয়েন্টমেন্ট দরকার নেই, আমি এখানে পড়াতাম অনেক বছর আগে। গার্ড হো হো করে হেসে উঠল, আপনি এখানে টিচার? ম্যাডাম, এখানে পড়ানোর জন্য আজকাল পিএইচডি করা লোক লাইন দেয়, হয়তো আপনি স্কুলের নাম শুনে ভুল করেছেন। কিরণ বর্মা এক মুহূর্তের জন্য কিছু বললেন না, তারপর ধীরে ধীরে বললেন, হ্যাঁ বাবা, হয়তো এখন নাম বড় হয়ে গেছে আর মুখগুলো পাল্টে গেছে। ঠিক তখনই ভেতর থেকে একজন স্টাইলিশ মহিলা বেরিয়ে এলেন। উঁচু হিল, হাতে ট্যাবলেট আর পারফিউমের তীব্র গন্ধ। গার্ড তাড়াতাড়ি বলল, ম্যাম, এই মহিলা ভেতরে যেতে চাইছে, বলছে আগে নাকি এখানে টিচার ছিল। নতুন এইচআর হেড রিমা চৌহান হেসে বললেন, আরে না না, এই লোকেদের ভেতরে ঢুকতে দেবেন না। দুদিন অন্তর কেউ এসে বলে আমি পুরনো টিচার, আমি ডোনেশন দিতে এসেছি। তারপর তিনি কিরণ ভার্মার দিকে তাকিয়ে বললেন, ম্যাডাম, আপনি কোন সালের কথা বলছেন? কিরণ মৃদুস্বরে বললেন, দু হাজার সালে যখন এই স্কুল শুরু হয়েছিল, তখন মাত্র দুটো ঘর ছিল।
রিমা হেসে উঠল, ওহ, তখন তো এটা কোনো ছোট প্রাইমারি স্কুল ছিল, এখন তো এটা ইন্টারন্যাশনাল বোর্ড স্কুল। আমরা পুরনো রেকর্ড রাখি না ম্যাডাম। কিরণ বর্মা শান্ত স্বরে বললেন, রেকর্ড হয়তো নেই, কিন্তু স্মৃতি তো এখনও এই দেওয়ালগুলোতে আছে। রিমা ঠান্ডা চোখে তাকিয়ে বললেন, দেখুন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি ভেতরে যেতে পারবেন না। কোনো কাজ থাকলে ইমেল পাঠান। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কিছু অভিভাবক ফিসফিস করে বলল, মনে হচ্ছে কোনো গরিব মহিলা চাকরি চাইতে এসেছে। কাপড়গুলো দেখো, একটুও লজ্জা নেই। কিরণ বর্মা কিছু বললেন না, শুধু তার ব্যাগটা শক্ত করে আঁকড়ে ধরলেন। তার চোখে ছিল এক অব্যক্ত যন্ত্রণা, কোনো রাগ নয়, কোনো তিরস্কার নয়, শুধু এক নীরবতা। তিনি ফিরলেন এবং ধীরে ধীরে গেটের বাইরে যেতে লাগলেন। পেছন থেকে গার্ড হেসে বলল, এখন সবারই পড়ানোর শখ চেপেছে। কিন্তু সে হয়তো জানত না, এই মহিলা কোনো শখের জন্য নয়, বরং আত্মনিবেদন দিয়েই শিক্ষিকা হয়েছিলেন। তিনি মূল রাস্তার দিকে এগোচ্ছিলেন, তখনই সেখানে একটি গাড়ি এসে থামল। গাড়ি থেকে স্যুটবুট পরা এক যুবক নামল। হঠাৎ সে কিরণকে দেখে থমকে গেল এবং ঝুঁকে তার পা ছুল। নমস্তে বর্মা ম্যাম। কিরণ ভার্মা চমকে উঠলেন, তুমি কে বাবা? সে হাসল, ম্যাম, আমি অর্জুন মালহোত্রা। অষ্টম শ্রেণীতে আমাকে অঙ্ক পড়াতেন আপনি। কিরণ ভার্মার চোখ ভরে এলো, অর্জুন, তুমি এখন এত বড় হয়ে গেছ! সে হাসল, হ্যাঁ ম্যাম, এখন আমি এই স্কুলে পড়ি না, বরং এখানকার নতুন ভাইস প্রিন্সিপাল। এক মুহূর্তে পরিস্থিতি পাল্টে গেল। গার্ড, রিমা এবং বাকি অভিভাবকরা সেখানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। অর্জুনেরও চোখ ভিজে এসেছিল। ম্যাম, আপনিই তো ছিলেন যিনি আমাকে শিখিয়েছিলেন, ভালো নম্বর নয়, ভালো মানুষ হও। হয়তো সেই দিন থেকেই জীবনের দিক পরিবর্তন হয়ে গিয়েছিল। কিরণ বার্মা মৃদুভাবে বললেন, আমার মনে আছে তুমি প্রতিটা টেস্টে শূন্য পেতে। অর্জুন হাসল, হ্যাঁ, আর আজ আমি সেই স্কুলের ভাইস প্রিন্সিপাল আপনার জন্যই। রিমা ধীরে ধীরে এগিয়ে এলো, ইতস্তত করে বলল, ক্ষমা করবেন ম্যাম, আমি আপনাকে চিনতে পারিনি। কিরণ বর্মা হেসে বললেন, কোনো ব্যাপার না বেটি, ভুল চেনার মধ্যে নয়, দৃষ্টিতে থাকে। অর্জুন বলল, ম্যাম, এবার আপনি আমার সঙ্গে চলুন। আজ এই স্কুল আপনাকে স্বাগত জানাবে, যেমনটা আপনি একসময় আপনার সন্তানদের করেছিলেন। সে কিরণ ভার্মার হাত ধরে স্কুলের ভেতরে নিয়ে গেল। সেই গার্ড যে কিছুক্ষণ আগে তাকে যেতে বাধা দিয়েছিল, এখন স্যালিউট করে দাঁড়িয়েছিল। আর যে লোকেরা এতক্ষণ তাকে নিয়ে হাসাহাসি করছিল, তারা মাথা নিচু করে চুপচাপ ছিল।
স্কুলের গেট খোলার সঙ্গে সঙ্গে যেন সময় পেছনে ফিরে গেল।
কিরণ বর্মা যখন ভেতরে পা রাখলেন, তখন মনে হল প্রতিটি ইঁট, প্রতিটি দেওয়াল যেন তাকেই চিনতে পারছে। শিশুদের হাসি, ঘণ্টার আওয়াজ আর বাতাসে মেশা চকের গন্ধ, সবকিছু আগের মতোই ছিল, শুধু মুখগুলো নতুন ছিল। অর্জুন তার সঙ্গে সঙ্গে চলছিল। সে এখন ভাইস প্রিন্সিপাল, কিন্তু তার হাঁটার ধরনে আজও সেই পুরনো ছাত্রটি ফুটে উঠছিল, যে একসময় প্রতিটা প্রশ্নের উত্তরে হেসে বলতো, ম্যাম, পরের বার নিশ্চিত পাশ করব। ম্যাম, দেখুন, এটা আমাদের অ্যাডমিন ব্লক, অর্জুন বলল। কিরণ বর্মা হাসলেন। আগে এখানে তো কেবল একটা স্টাফ রুম আর একটা ছোট অফিস থাকত। অর্জুন মাথা নত করল। হ্যাঁ ম্যাম, কিন্তু সেই ছোট অফিস থেকেই তো এত বড় স্কুলের শুরু হয়েছিল। তারা দুজন করিডোর দিয়ে গেলেন। দেওয়ালে রঙিন পোস্টার লাগানো ছিল, বড় ভাবো, আরও বড় স্বপ্ন দেখো, পরিবর্তন হও, তোমার শিক্ষকদের সম্মান করো। কিরণ বর্মা এই স্লোগানগুলি দেখে হালকা হাসলেন। কত বড় বড় কথা লিখে দিয়েছ তোমরা, কিন্তু আসল কথা তো মনে থাকা উচিত, বোর্ডে নয়। অর্জুন মৃদু হাসি নিয়ে বলল, আপনি ঠিক বলেন ম্যাম, কখনো কখনো আমরা চাকচিক্যের মধ্যে সত্যিটা হারিয়ে ফেলি। তারা যত এগোতে লাগলেন, স্টাফ এবং শিশুরা ধীরে ধীরে জড়ো হাতে থাকল। কেউ ফিসফিস করে বলল, ইনি সেই বর্মা ম্যাম, যার জন্য এই স্কুলের ভিত্তি তৈরি হয়েছিল। কেউ বলল, শুনেছি ইনি নাকি প্রথম ব্যাচের শিশুদের বই ছাড়া শিখিয়েছিলেন। এই সব কথা শুনে কিরণ বর্মার চোখ জলে ভরে এলো। অর্জুন বাবা, তিনি ধীরে ধীরে বললেন, স্কুলের নাম বড় হয়েছে, এটা দেখে খুব ভালো লাগল। কিন্তু একটা কথা বলো তো, তোমরা কি এখনও প্রতি মাসে মাদার্স ডের দিন কোনো প্রবীণের সঙ্গে দেখা করতে যাও? অর্জুন কিছুক্ষণ চুপ রইল। না ম্যাম, এখন সব কিছু অনলাইন হয়ে গেছে, বাচ্চাদের সময় কেবল স্ক্রিনেই কাটে। কিরণ গভীর শ্বাস নিলেন। স্ক্রিনে মানবতা শেখানো যায় না বাবা, সেটা তো সামনে দেখে শিখতে হয়। তিনি হাঁটতে হাঁটতে তার পুরনো ক্লাসরুমের কাছে পৌঁছলেন। দরজায় সেই পুরনো ফলকটি লাগানো ছিল, ক্লাস এইট বি। কিরণ বর্মা দরজায় হাত বোলালেন। তার আঙুলে যেন চকের ধুলো এখনও লেগেছিল। এখানেই তো তোমরা বসতে, ওই কোণে ছিল তোমার সিট অর্জুন। অর্জুন হাসল। আর ওই জানালার কাছে আপনি সব সময় দাঁড়িয়ে থাকতেন, যাতে কোনো বাচ্চার ঘুম না এসে যায়। দুজনেই হেসে উঠলেন। কিছু শিশু জানালা দিয়ে উকি মেরে দেখল, স্যার, ইনি কে? অর্জুন গর্বের সঙ্গে বলল, বাচ্চারা, ইনি আমাদের সবথেকে পুরনো শিক্ষক, যিনি এই স্কুলকে প্রতিষ্ঠা করেছিলেন। সমস্ত শিশু উঠে দাঁড়াল।
গুড মর্নিং ম্যাম, একসঙ্গে আসা আওয়াজে পুরো ঘরটা গমগম করে উঠল। কিরণ বর্মার ঠোঁট কেঁপে উঠল। তিনি ধীরস্বরে বললেন, গুড মর্নিং বাচ্চারা, খুশি থাকো, ভালো মানুষ হও। তিনি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলেন, যেন সময় থমকে গেছে। তারপর তিনি শিশুদের জিজ্ঞেস করলেন, বলো তো, তোমাদের কাছে শিক্ষক কে হন?
এক শিশু নিষ্পাপভাবে বলল, যে আমাদের হোমওয়ার্ক দেয়। কিরণ হাসলেন, না, সে তো তোমাকে কাজ করতে শেখায়, কিন্তু আসল শিক্ষক তিনি, যিনি তোমাকে বাঁচতে শেখান। ক্লাসে নীরবতা নেমে এলো। প্রতিটি শিশু তার চোখে কিছু খুঁজছিল, হয়তো সেই আপনত্ব যা এখনকার শিক্ষায় কোথাও হারিয়ে গেছে। অর্জুন ধীরে ধীরে বলল, ম্যাম, আজ অ্যাসেম্বলিতে আমি বাচ্চাদের সঙ্গে আপনার আলাপ করাতে চাই, আপনি কি মঞ্চে যাবেন? কিরণ হালকাভাবে মাথা নাড়লেন। যদি হৃদয়ে কথা পৌঁছতে হয় তাহলে মঞ্চের নয়, নিয়তের প্রয়োজন হয় বাবা। তবুও অর্জুন বিনীতভাবে অনুরোধ করল। স্কুলের মাঠে অ্যাসেম্বলি হচ্ছিল। শত শত শিশু, সমস্ত স্টাফ এবং প্রধান অতিথি হিসেবে বসেছিলেন কিরণ বর্মা। অর্জুন মাইক হাতে নিল। আজ আমাদের মাঝে সেই মানুষটি আছেন যিনি শুধু আমাদের পড়াননি, বরং মানুষ বানিয়েছেন, যিনি এই স্কুলের ভিত্তি স্থাপন করেছিলেন, বর্মা ম্যাম। করতালের শব্দে পুরো ময়দান মুখরিত হয়ে উঠল। কিরণ বর্মা মাইক ধরলেন। বাবারা, আমি আজ কিছু শেখাতে আসিনি, শুধু দেখতে এসেছিলাম যে যে চারা গাছটি আমি রোপণ করেছিলাম সেটা এখন কত বড় হয়েছে। তিনি শিশুদের দিকে তাকালেন। আজ তোমাদের কাছে স্মার্ট ক্লাস আছে, এসি রুম আছে, ট্যাবলেট আছে, কিন্তু এই সব কিছুর মাঝে যদি তোমাদের মধ্যে সহমর্মিতা না থাকে তবে সমস্ত শিক্ষা অসম্পূর্ণ। তার গলার স্বর কাঁপছিল, কিন্তু শব্দগুলো হৃদয়ে গেঁথে যাচ্ছিল। আমি সবসময় বলেছি, সম্মান শুধু শিক্ষককে নয়, প্রতিটি মানুষকে দেওয়া উচিত যিনি তোমাকে কিছু শিখিয়ে যান, তা সে মালি হোক বা চাপরাশি। সবার চোখ ছলছল করছিল, অর্জুনেরও। রিমা, যে সকালে তাকে আটকাচ্ছিল, এখন চুপচাপ ভিড়ের মধ্যে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিরণ বর্মা শেষে বললেন, যখন আমি এখানে পড়াতাম তখন স্কুলে শুধু দুটো ঘর ছিল, আজ এখানে শত শত ঘর। কিন্তু যদি তোমাদের হৃদয়ে আজও কারোর জন্য জায়গা বেঁচে থাকে, তাহলে বুঝবে স্কুল সত্যিই বড় হয়েছে। নীরবতা, তারপর আবার করতালি। শিশুরা এগিয়ে এসে তার পা ছুঁতে লাগল। কিরণ বর্মার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু তিনি হাসছিলেন। অর্জুন তার কাছে এসে বলল, ম্যাডাম, কাল মাদার্স ডে, আপনি অবশ্যই আসবেন। আমরা আপনার জন্য একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। কিরণ বর্মা কিছু বললেন না, শুধু অর্জুনকে জড়িয়ে ধরলেন। পরের দিন সকালে সুবর্ণজ্যোতি ইন্টারন্যাশনাল একাডেমিতে অন্যরকম এক পরিবেশ ছিল। স্কুলের নোটিশ বোর্ডে একটি বড় ঘোষণা লাগানো ছিল, আগামীকাল বিশেষ অ্যাসেম্বলি, আমাদের প্রতিষ্ঠাতা শিক্ষক মিসেস কিরণ বর্মাকে সম্মান জানানোর দিন। পুরো স্কুল উৎসাহিত ছিল। শিশুরা বুঝতে পারছিল না যে একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের জন্য এত আয়োজন কেন হচ্ছে, কিন্তু যাহা গতকালের অ্যাসেম্বলিতে ছিল, তারা জানত যে তিনি কেবল একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন এই স্কুলের আত্মা।
সকাল নটায় মাঠে চেয়ার পাতা ছিল, ফুলের সুগন্ধ বাতাসে মিশেছিল। স্টেজে একটি বড় ব্যানার লাগানো ছিল, ধন্যবাদ কিরণ ম্যাম, আপনি আমাদের মানবতা শিখিয়েছেন।
অর্জুন মঞ্চে ব্যস্ত ছিল, প্রতিটি জিনিস নিজে দেখছিল, সজ্জা, পতাকা, আলো, বাচ্চাদের লাইন। তার মুখে সেই একই দ্যুতি ছিল যা কোনো সন্তানের মুখে থাকে যখন সে নিজের মায়ের সম্মান নিজের হাতে করাতে যাচ্ছে। রিমা পাশে দাঁড়িয়েছিল। গতকাল যে মহিলাকে সে প্রত্যাখ্যান করেছিল, আজ সেই মহিলার অভ্যর্থনার জন্য ফুলের মালা হাতে নিয়ে প্রস্তুত ছিল। তার চোখে অনুশোচনাও ছিল, কৃতজ্ঞতাও ছিল। কিছুক্ষণ পরে স্কুলের গেট দিয়ে একটি গাড়ি ভেতরে এলো। অর্জুন নিজে দৌড়ে গেল। গাড়ি থেকে নামলেন কিরণ বর্মা। সাধারণ সাদা সুতির শাড়ি, হালকা গজরায় বাঁধা চুল, হাতে সেই পুরনো ব্যাগ। কিন্তু আজ সেই ব্যাগের ওজন ভিন্ন ছিল। তাতে এখন আর কোনো কপি ছিল না, শুধু স্মৃতি ছিল। অর্জুন ঝুঁকে বলল, স্বাগতম ম্যাম, আজ পুরো স্কুল আপনার। কিরণ হাসলেন, আমার তো সবসময়ই ছিল বাবা, শুধু মানুষ ভুলে গিয়েছিল। রিমা এগিয়ে এসে চোখে জল নিয়ে তার পা ছোল, ক্ষমা করে দিন ম্যাম, গতকাল যা হয়েছে তার জন্য আমি লজ্জিত। কিরণ তার মাথায় হাত রাখলেন, ভুল তখন হয় যখন আমরা চিনেও উপেক্ষা করি। তোমার দৃষ্টি ঘুরে গিয়েছিল, নিয়ত নয়। তাই ক্ষমা নয়, আশীর্বাদ দেব। অ্যাসেম্বলি শুরু হলো। শিশুরা সারিতে, স্টাফ মঞ্চের কাছে। অর্জুন মাইক হাতে নিল। আজ আমরা সেই নারীকে সম্মান জানাতে যাচ্ছি যিনি এই স্কুলের ভিত্তি নিজের ঘাম আর আত্মনিবেদন দিয়ে তৈরি করেছিলেন, যিনি আমাদের শুধু অক্ষর নয়, অন্তঃস্থ আত্মা পড়িয়েছিলেন। করতালি শুরু হলো। তারপর মঞ্চে একটি বড় স্ক্রিন চলল। পুরনো ছবি দেখা যেতে লাগল। স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপনের সময়ের একটি সাদাকালো ছবি, যেখানে কিরণ বর্মা শিশুদের সঙ্গে গাছ লাগাচ্ছেন। তার পাশে ছোট অর্জুনেরও ছবি ছিল, দুষ্টু হাসি নিয়ে, মাটি মাখা হাতে। কিরণ দেখতে থাকলেন। প্রতিটি ছবিই ছিল তার জীবনের একটি অধ্যায়। শিশুরা হতবাক ছিল, ইনি সেই ম্যাম যিনি এই স্কুল তৈরি করেছিলেন? তারপর অর্জুন বলল, ম্যাম, আজ থেকে এই স্কুলের লাইব্রেরি হলটি আপনার নামে হবে। করতালির শব্দ। পর্দা সরে গেল এবং সামনে সোনালি প্লেট ঝলমল করে উঠল, কিরণ বর্মা নলেজ হল। কিরণ হতবাক হয়ে গেলেন। তার ঠোঁট কেঁপে উঠল, বাবা, আমার নামে এসব কেন? অর্জুন হাসল, কারণ আপনি আমাদের শিখিয়েছিলেন জ্ঞান ভাগ করে নিলে বাড়ে, আর আজ সেই জ্ঞান সবসময় আপনার নামের সঙ্গে যুক্ত থাকবে। তারপর কিছু শিশু এগিয়ে এসে কবিতা শোনালো, যারা শব্দ দিয়ে নয়, কর্ম দিয়ে শেখায়, যারা নিজেরা ক্ষয় হয়ে অন্যদের আলো দেখায়, তারাই আসল শিক্ষক। আর আজ আমরা এমনই এক শিক্ষকের সামনে আছি। কিরণ বর্মার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। তিনি মাইক ধরলেন, বাচ্চারা, এইসব দেখে গর্ব তো হয়, কিন্তু সবথেকে বড় পুরস্কার তখন মেলে যখন কেউ বলে, ম্যাম, আপনি আমাকে ভালো মানুষ বানিয়েছেন। মনে রেখো, তোমাদের মধ্যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, কিন্তু যদি মানবতা মরে যায়, তবে সব বৃথা।
তার কথার মাঝে পুরো ময়দান নীরব ছিল, এমনকি বাতাসও যেন থেমে গিয়েছিল। শুধু তার কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল।
অর্জুন ধীরে ধীরে মঞ্চের কাছে এলো। ম্যাম, আরও একটি সারপ্রাইজ আছে। কিরণ জিজ্ঞেস করলেন, এবার কি? অর্জুন হেসে ইশারা করল। স্টেজের পেছন থেকে কিছু প্রবীণ মহিলা এলেন, ছোট ছোট ফুলের তোড়া আর শাল নিয়ে। ম্যাম, এটা আমাদের মাদার্স ডে প্রোগ্রামের শুরু। আজ থেকে প্রতি মাসে আমাদের শিশুরা কোনো বৃদ্ধাশ্রমে যাবে, তাদের থেকে শিখবে, তাদের সঙ্গে সময় কাটাবে। কিরণের চোখে আলো ঝলসে উঠল। অর্থাৎ সেই ঐতিহ্য আবার শুরু হলো। অর্জুন বলল, আপনার আশীর্বাদে হ্যাঁ। তারপর অর্জুন ঝুঁকে বলল, ম্যাম, এখন স্কুল চায় যে আপনি আবার গেস্ট টিচার হিসেবে ফিরে আসুন, শুধু বই নয়, জীবনের শিক্ষা দিতে। কিরণ বর্মার চোখ ভরে এলো। এখন তো বয়স অনেক হয়েছে বাবা। অর্জুন বলল, কিন্তু আপনার শিক্ষার কোনো বয়স হয় না ম্যাম, সেটা অমর। করতালি আর হর্ষধ্বনিতে পুরো ময়দান মুখরিত হল। প্রতিটি শিশু, প্রতিটি শিক্ষক, প্রতিটি দেওয়াল যেন বলছিল, ফিরে আসুন বর্মা ম্যাম। কিরণ বর্মা মঞ্চে দাঁড়িয়েছিলেন। সামনে সেই স্কুল, যা একসময় দুটো ঘর থেকে শুরু হয়েছিল, আজ শত শত শিশুর স্বপ্নের ইমারত হয়ে উঠেছে। তিনি আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, ধন্যবাদ প্রভু, আমার তপস্যা ব্যর্থ হয়নি। সেই সন্ধ্যায় যখন তিনি বাড়ি ফিরলেন, তখন তার ঝুলিতে কোনো পুরস্কার ছিল না, ছিল শুধু শিশুদের হাতের স্পর্শ আর সেই সম্মান যা জীবনের প্রতিটি তিরস্কারের চেয়েও ভারী ছিল। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি, কারণ কিছুদিন পরে কিরণ বর্মার বাড়িতে পোস্টম্যান একটি চিঠি নিয়ে এলো। চিঠির খামটি ছিল সাধারণ, কিন্তু যে হাতে লেখা হয়েছিল তাতে ছিল উষ্ণতা। কিরণ ধীরে ধীরে খামটি খুললেন এবং ভেতরের চিঠিটি পড়তে শুরু করলেন। প্রিয় ম্যাম, আমি অর্জুন মালহোত্রা। আজ আমি আপনাকে এটা জানানোর জন্য লিখছি যে আপনি শিশুদের হৃদয়ে যে বীজ রোপণ করেছিলেন তা এখন পুরোপুরি অঙ্কুরিত হয়েছে। ম্যাম, আপনার সম্মান এবং অনুপ্রেরণার কারণেই আমরা এই স্কুলে হিউম্যানিটি ফার্স্ট প্রজেক্ট শুরু করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। এখন প্রতি মাসে শিশুরা আমাদের শহরের বিভিন্ন বৃদ্ধাশ্রমে গিয়ে প্রবীণদের সঙ্গে সময় কাটায়, তাদের গল্প শোনে, তাদের অভিজ্ঞতা থেকে শেখে। এবং আমার গর্ব হয় যে এই উদ্যোগের নেতৃত্ব তারাই দিচ্ছে যাদের আপনি মানবতার পাঠ শিখিয়েছিলেন। এবং আপনার কাছে অনুরোধ, আগামীকাল আপনি আবারও স্কুলে অবশ্যই আসবেন। ধন্যবাদ ম্যাম, শুধু শিক্ষক হওয়ার জন্য নয়, বরং জীবন শেখানোর জন্য। সশ্রদ্ধ, অর্জুন মালহোত্রা।
কিরণ বর্মার চোখ অশ্রুসিক্ত হল। পরের দিন কিরণ বর্মা স্কুলে এলেন। এবার তার পদক্ষেপ আগের চেয়ে হালকা ছিল, কিন্তু আত্মবিশ্বাসে ভরা। তিনি জানতেন যে এখানে তাকে শুধু নাম বা সম্মানের জন্য স্বাগত জানানো হচ্ছে না, বরং তার দ্বারা রোপণ করা মূল্যবোধ আর আদর্শগুলোর জন্য হচ্ছে। অর্জুন তাকে মাঠে নিয়ে গেল। শিশুরা আগে থেকেই লাইনে দাঁড়িয়েছিল। ম্যাম, আজ আমরা আপনাকে আমাদের নতুন উদ্যোগ দেখাবো, অর্জুন বলল। তারপর শিশুরা প্রবীণদের সঙ্গে কাটানো তাদের অভিজ্ঞতাগুলো ভাগ করে নিতে শুরু করল। একটি শিশু বলল, ম্যাম, আমাদের মনে হতো প্রবীণরা বুড়ো, শুধু বিশ্রাম করতে চান। কিন্তু যখন আমরা তাদের জীবনের গল্প শুনলাম, তখন বুঝতে পারলাম যে তাদের অভিজ্ঞ দৃষ্টি আমাদের সঠিক পথ দেখাতে পারে।
অন্য একটি শিশু বলল, ম্যাম, একসময় আমরা মোবাইল বা ট্যাবলেটে ডুবে থাকতাম, কিন্তু এখন আমরা জানি যে আসল শিক্ষা তখনই মেলে যখন আমরা সরাসরি মানুষ থেকে মানুষে মিলিত হই। কিরণ বর্মার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। বাচ্চারা, তিনি ধীরে ধীরে বললেন, এটাই আসল শিক্ষা। যতই বড় স্কুল হোক, যতই আধুনিক সরঞ্জাম হোক, যদি মানবতা না শেখানো হয়, তবে সবই বৃথা। তারপর অর্জুন সব শিশুকে এক জায়গায় ডাকল এবং শিশুরা জিজ্ঞেস করল, ম্যাম, এবার আপনি আমাদের বলুন যে স্কুলে আমাদের কি ভূমিকা থাকা উচিত। কিরণ বর্মা হাসলেন। বাচ্চারা, তোমাদের সবথেকে বড় ভূমিকা হলো এটাই, শুধু নম্বরে নয়, নিজের হৃদয়ে ভালোত্ব তৈরি করা। ছোট কাজ থেকে শুরু করো, কারোকে সাহায্য করা, কারো কথা শোনা, কখনো কারো অপমান না করা এবং সবসময় সম্মান দেওয়া। যদি তোমরা প্রতিদিন এই সব করতে থাকো, তবে এটাই আসল সাফল্য। শিশুরা করতালি দিল এবং স্টাফরাও হাত জোড় করে তার কথা শুনছিলেন। রিমা, যে আগে তাকে আটকেছিল, এখন তার কাছে এসে হাত ধরল। ম্যাম, আমার উপলব্ধি হয়েছে আসল শিক্ষা কত বড় জিনিস। কিরণ বর্মা হালকাভাবে মাথা নাড়লেন। ভুলগুলোই আমাদের মানুষ বানায় বেটি। আজ তুমি বুঝতে পেরেছ, এটাই সবথেকে বড় জয়। পরের কয়েক সপ্তাহে স্কুলে প্রতিটি শিশু হিউম্যানিটি ফার্স্ট প্রজেক্টের অংশ হয়ে গেল। শিশুদের হৃদয়ে প্রবীণদের জন্য সম্মান, কর্মীদের জন্য শ্রদ্ধা এবং একে অপরের জন্য সহানুভূতির বীজ রোপণ করা হলো। কিরণ বর্মা প্রতি মাসে এসে শিশুদের অনুপ্রাণিত করতে থাকলেন, কিন্তু এবার তার প্রায় ক্লান্তি ছিল না, ছিল কেবল তৃপ্তি আর ভালোবাসা। এবং এভাবেই কিরণ বর্মার গল্প শুধু একজন শিক্ষকের গল্প হয়ে রইল না, এটা আত্মনিবেদন, সম্মান আর মানবতার গল্প হয়ে গেল, যা প্রতিটি হৃদয়ে গেঁথে গেল এবং প্রতিটি জীবনকে বদলে দিতে শুরু করল। বন্ধুরা, শিক্ষা শুধু বইতে নয়, বরং মানবতায় আছে। একজন সত্যিকারের শিক্ষক তিনি, যিনি শুধু জ্ঞান দেন না, বরং জীবনযাপনের পথও দেখান। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলবে না।